নমস্কার বন্ধুরা, Lifetime Kanha vlogs আরও একটা ছোটো ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আজকে গোপাল সোনাদের একটা শৃঙ্গার আর একটা কোয়েশ্চেনের আনসার। তো আমার অনেক রিকোয়েস্টের পরে একটা দাদাভাই, যার চ্যানেলের নাম হয়তো SM satisfaction, তো তিনি আমাকে কমেন্ট করেছিল যে আমার গোপাল সোনাদের সাইজ কত আর দাম কত। তো দেখো, এখানে আমি বলে দিচ্ছি, আমার বড় গোপাল সোনার সাইজ হয়তো 6 নাম্বার আর ছোটোটার হয়তো 5 কি 4 হবে। তো আর দাদা ওদের দামও জিজ্ঞাসা করেছিল, কিন্তু আমি দামটা বলতে পারছি না, আর আমি বলতে চাইও না, কারণ গোপাল সোনারা আমাদের কাছে কোনো জিনিস নয়, ওরা আমাদের পরিবারের একটা সদস্য। তাই আমি যদি বলি ওদেরকে আমি এত দাম দিয়ে কিনে এনেছি, সেটা একদমই ভালো মনে হয় না। আর এরকম আপনারা যাকে ইচ্ছা, যার বাড়িতেই গোপাল আছে, যাকে ইচ্ছা আপনারা জিজ্ঞেস করবেন, কেউই বলতে চাইবে না, কারণ সবাই গোপাল সোনাকে ঠাকুর নয়, নিজের ছেলে হিসাবে বা বাচ্চা হিসেবে পুজো করে। তো কেউই আপনাদের বলবে না যে তাদের দাম কত, কারণ আমরা তাকে কিনে আনি না, তিনি নিজের ইচ্ছেতে আমাদের বাড়িতে আসেন। তো এই যে কারণ আমি বলে।